আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, সেকেন্ড দোলকের দৈর্ঘ্য 1% বৃদ্ধি করলে উক্ত দোলক দিনে কত সময় হারাবে? খুব ভালো একটা প্রশ্ন। তো প্রথমে সেকেন্ড দোলকের দৈর্ঘ্য 1% বৃদ্ধি লিখবো প্রাথমিক অবস্থায়, প্রাথমিক অবস্থায় একটা এক কথায় দৈর্ঘ্য বৃদ্ধির পূর্বে আর একটা দৈর্ঘ্য বৃদ্ধির পর। আর দৈর্ঘ্য বৃদ্ধির পূর্বে আমরা প্রাথমিক অবস্থায় বললাম দোলনকাল বা পর্যায়কাল বলতে পারি, পর্যায়কাল যেটাকে আমরা T1 বলি। T1 equal to, এখানে বলছে সেকেন্ড দোলক, সেকেন্ড দোলকের পর্যায়কাল হলো 2 সেকেন্ড, এটা আমরা জানি। তারপরে পর্যায়কাল লিখলাম, তারপরে দৈর্ঘ্য, প্রাথমিক অবস্থায় দৈর্ঘ্য যেটাকে আমরা L1 বলতে পারি, L1 equal to আমরা ধরে নিলাম L। এইবার লিখবো দৈর্ঘ্য বৃদ্ধির পর, দৈর্ঘ্য বৃদ্ধির পর বা চূড়ান্ত অবস্থা লিখি তাহলে ভালো হবে। চূড়ান্ত অবস্থায়, চূড়ান্ত অবস্থায় আগে দৈর্ঘ্য লিখি, পর্যায়কাল দিয়ে দেয় নাই তো দৈর্ঘ্যটা তো বইলা দিছে, দৈর্ঘ্য L2, L2 কি হবে 1% বৃদ্ধি করা হইলে এটা যা আছে এটার সাথে 1% বৃদ্ধি হবে, তাহলে L যোগ যা আছে এটার সাথেই তো যোগ করতে হবে বৃদ্ধি, কতটুকু বৃদ্ধি L এর 1%, L এর 1% মানে আদিটা যোগ যতটুকু বৃদ্ধি হয়েছে। তো এখানে L যোগ L এর L গুণ 1% মানে 1 ডিভাইডেড বাই 100, 1 ডিভাইডেড বাই 100। তাহলে এখানে L যোগ L divided by 100, তাহলে এখানে গুণ করে দিলে হবে 100 L plus L divided by 100। তাহলে এখানে হইতেছে 101 L divided by 100। ওকে, এতটুকু আদি দৈর্ঘ্য বা চূড়ান্ত দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম। এবং আমাদের কি বলছে, চূড়ান্ত অবস্থায় পর্যায়কালটা আমরা জানি না, দেখবো চূড়ান্ত অবস্থায় পর্যায়কাল, পর্যায়কাল T2 এটা আমরা জানি না, তো T2 আমাদের এটা তো দিয়ে দিচ্ছি, T2 কে আমরা ধরে নিলাম টি। ওকে, এতটুকু তথ্য আমরা লিখে নিলাম যা দিয়ে দিচ্ছে আমার মোটামুটি। এইবার আমাদের এখানে বলছে দিনে কত সময় হারাবে, এখন একদিনে কত সেকেন্ড এটা আমাকে একটু জানতে হবে। তারপরে দেখবি এখানে একদিন ইকুয়াল টু কত সেকেন্ড? আমরা একটু গুণ করে 24 আওয়ার আমরা জানি, একসাথে লিখে দিতে পারি, আমরা একদম ডাইরেক্ট লিখে দিব কত সেকেন্ড, ক্যালকুলেটর ব্যবহার করি। আমাদের অবশ্য মুখস্থ রাখতে হবে, আমরা চেষ্টা করব মুখস্থ রাখার, তবে আমরা যদি মুখস্থ না থাকে আমরা হিসাব করে বের করব। এক ঘন্টায় আমরা জানি 3600 সেকেন্ড, আর দিনে 24 ঘন্টা, তাহলে 3600 গুণ 24 দিলেই হয়ে যাবে 86,400, 86,400 সেকেন্ড। ওকে, একদিনে 86,400 সেকেন্ড। এখন আমাদের মনে বুঝতে হবে বা মনে রাখতে হবে, একটা অর্ধদোলনে 1 সেকেন্ড সময় লাগে, একটা অর্ধদোলনে কত সেকেন্ড সময় লাগে? 1 সেকেন্ড সময় লাগে। তাহলে যেহেতু এটা সেকেন্ড দোলক, একটা সেকেন্ড দোলক দুইটা অর্ধদোলন দিলে একটা দোলন হয়, তাহলে একটা দোলন দিতে যে সময় লাগে সেটাই তো পর্যায়কাল, তাই না? তো 2 সেকেন্ডে একটা পূর্ণ দোলন দেয়, তাহলে অর্ধ দোলনে 1 সেকেন্ড লাগে। এখন যখন বলছে এই যে দৈর্ঘ্য বৃদ্ধি করা হইছে কিছুটা, তখন এটা সময় হারাবে। তো সময় হারাইলে আমাদের কি হবে? সময় হারানো মানে এক কথায় দোলন সংখ্যা কমে যাবে। লিখবো, ধরি দৈর্ঘ্য বৃদ্ধিতে x সময় হারাবে, মানে 1 সেকেন্ড সময় হারাবে, 1 সেকেন্ড সময় হারাবে, ঠিক আছে? তাহলে লিখবো, তাহলে দৈর্ঘ্য বৃদ্ধির পর দৈর্ঘ্য বৃদ্ধিতে দোলন সংখ্যা, দোলন সংখ্যা বা দোলন সংখ্যা না, মূলত দৈর্ঘ্য বৃদ্ধিতে অর্ধ দোলন সংখ্যা, অর্ধ দোলন সংখ্যা, অর্ধ দোলন সংখ্যা কতটি হবে? এখন বললাম আমি যত সময় হারাবে ততগুলা অর্ধ দোলন কমে যাবে। যেহেতু এক সময়ে হারাইছি, তাহলে এক্স পরিমাণ অর্ধ দোলন কমে যাবে। আমাদের একদিনে হলো 86,400 সেকেন্ড, তার মানে সাধারণ অবস্থায় বা প্রাথমিক অবস্থায় 86,400টা অর্ধদোলন দেয়। তো এখানে যেহেতু এক্স পরিমাণ সময় সে হারাবে, তাহলে এক্স পরিমাণ দোলন সে কম দিবে। তাহলে আমাদের দৈর্ঘ্য বৃদ্ধিতে অর্ধদোলন সংখ্যা হবে 86,400 মাইনাস এক্স টি। যত সেকেন্ড সময় হারায় তত টি কম অর্ধদোলন দেয়, ঠিক আছে? তাহলে দৈর্ঘ্য বৃদ্ধিতে আমাদের এতগুলা অর্ধদোলন দিবে। এখন লিখতে পারি দৈর্ঘ্য বৃদ্ধিতে দৈর্ঘ্য বৃদ্ধিতে 86,400 মাইনাস এক্স টি অর্ধ দোলন দিবে, অর্ধ দোলন দিবে একদিনে, একদিনেই তো তাই না? একদিন মানে কত? 86,400 সেকেন্ডে। এটা কোন ক্ষেত্রে আমরা দৈর্ঘ্য বৃদ্ধির ক্ষেত্রে বের করতেছি যে এতগুলো অর্ধদোলন দিবে আমাদের একদিনে, মানে 86,400 সেকেন্ডে। তাহলে একটি অর্ধদোলন দিবে 86,400 ডিভাইডেড বাই 86,400 মাইনাস এক্স সেকেন্ডে। তাহলে আমরা বের করবো দুইটা অর্ধদোলন। দুইটা অর্ধদোলন মানে কি? আমাদের একটা পূর্ণ দোলন, ঠিক আছে? একটা পূর্ণ দোলনে কতটুকু সময় লাগে সেটাকে আমরা বলি কি পর্যায়কাল। আমরা পর্যায়কাল বের করব। তো দুইটি অর্ধদোলন দিবে কত সময়ে? 86,400। আমাদের মুখস্থ সমীকরণ দিয়ে আমরা বের করতে পারি, তবে আমরা ঐকিক নিয়মে করলে আমরা আশা করি ভালোভাবে বুঝে বুঝে করতে পারবো। এত সেকেন্ড। এন্ড এই দুইটা অর্ধদোলন মানে কি? দুইটা অর্ধদোলন মানে আমাদের দুইটা অর্ধদোলনের যে সময় লাগে সেটাকেই বলা হয় পর্যায়কাল। দেখবে এখন এটা হলো দৈর্ঘ্য বৃদ্ধির ক্ষেত্রে। দৈর্ঘ্য বৃদ্ধিতে আমাদের পর্যায়কাল কোনটা? যেটা T2। দৈর্ঘ্য বৃদ্ধিতে বা চূড়ান্ত অবস্থায়, চূড়ান্ত অবস্থায় আমাদের পর্যায়কাল কি? টি ইকুয়াল টু এইটা। তাহলে লিখবো অর্থাৎ টি ইকুয়াল টু কত? এইটা 86,400 ইন্টু 2 ডিভাইডেড বাই 86,400 মাইনাস এক্স। আমরা টি বের করে ফেলছি, ঠিক আছে? তো এটা কি টি টুই রাখতে পারতাম বা টি লিখলাম, কোনো অসুবিধা নাই। এটাকে একটা আমরা নাম্বার দিয়ে রাখলাম, মানে আমরা কি করলাম, এক্স এর পরিমাণটা জানি না, এই জন্য এখানে এক্স থেকে গেল আর কি। আমরা এই এক্স এর পরিমাণটা যদি জানি বা জানতাম তাহলে আমরা এক কথায় পর্যায়কাল বের করে ফেলতে পারতাম চূড়ান্ত অবস্থায় বা এই দৈর্ঘ্য বৃদ্ধির ফলে কতটুকু পর্যায়কাল হয়। তো এখন আমরা এই চূড়ান্ত অবস্থায় দৈর্ঘ্য জানি, দৈর্ঘ্য না, আমরা দৈর্ঘ্য জানি এবং পর্যায়কাল জানি। এখন দেখব আমরা জানি এই দৈর্ঘ্য আর পর্যায়কালের একটা সম্পর্ক আমরা উপস্থাপন করব। আমরা জানি এই দৈর্ঘ্যের সাথে পর্যায়কালের সম্পর্ক কি? আমরা জানি টি সমানুপাতিক রুট ওভার এল। আমরা জানি টি সমানুপাতিক কি? Root over L. আমাদের সূত্রটা কি জানি? এই সূত্রটা কোথা থেকে? আমরা T equal to 2 pi root over L by G.
এই সম্পর্কটা থেকে বা এই সূত্রটা থেকে আমরা দেখি টি সমানুপাতিক চিহ্ন রুট ওভার এল। এক কথায় পর্যায়কালের সাথে আমাদের এই দৈর্ঘ্যের সম্পর্ক হলো বর্গমূলের সমানুপাতিক। তো এইটা থেকে আমরা লিখতে পারবো, অর্থাৎ এটা থেকে আমরা লিখতে পারি চাইলেই T1 by T2 equal to root over L1 by L2, এটা আমরা লিখতে পারি। এখন এখানে আমরা সবগুলো মান বসাই দিই, তবে এখানে T2 তো একটু উল্টাই দিই, T2 কে আমরা উপরে রাখার চেষ্টা করি। তো এখানে T2 by T1, যেহেতু আমরা T2 বা টি এটা একটা ভগ্নাংশ টাইপের মান, এই জন্য আমরা T2 কে উপরে রাখি। আশা করি ভালো হবে ক্যালকুলেশনটা। এটাকে উল্টাই দিব L2 by L1। এইবার আমরা এখানে T2 রাখি আর T1টাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিই, root over L2 by L1 into T1। এবার একটু মানগুলো বসাই দিব। তো প্রথমে আমরা T2 এর মানটা বসাই। T2 এর মানটা আমাদের মানে T2 মানে টি, একটা লাইন লিখি, T2 মানে হলো টি, আর এখানে আমরা L2 by L1, এই লাইনটা না লিখলেও হইতো, ওই যে ধরছিলাম দেখে লিখলাম। ওকে, এইবার আমরা এই টি, টি বলতে মূলত আমাদের এই যে 86,400 গুণ 2 আর নিচে 86,400 মাইনাস এক্স, যেটা আমরা ঐকিক নিয়মে বের করলাম, 86,400 গুণ 2 divided by 86,400 minus x equal to এখানে root over L2 by L1। L2 এর মান কত ছিল একটু দেখে আসি উপর থেকে। আমাদের দৈর্ঘ্যের সম্পর্কগুলো, এই L1 এর মান হলো L এবং L2 এর মান হলো 100 L by L। আমরা এটাকে একটু ক্যালকুলেটর ব্যবহার করি, ভগ্নাংশ রাখতে চাইতেছি না। 101 ডিভাইডেড বাই 100 কত হয় দেখি, কত হবে আর কি, 1.01, 1.01 L। তাহলে আমরা L2 এর মান লিখবো 1.01 L, আর ওইটা তো শুধু L। তো এবার মানগুলো বসাবো। L2 এর মান হলো 1.01 L আর L1 এর মান হলো L into এখানে হলো T1 এর মান হলো 2, এখানে L L কাটা, এই তাহলে আমাদের এখানে থাকবে 1.01। তো এটাকে আমরা রুট ওভার করব। আমরা এবার ক্যালকুলেটর ব্যবহার করি, এটার সাথে 2 গুণ করে দিই। আচ্ছা, উভয় পাশে 2 আছে, এই 2 দুটা কাইটা দিই আগে, তাহলে তো আমাদের একটু সহজ হয়ে যাবে। 86400, 86400 minus x equal to, এখানে আমরা ক্যালকুলেটর ব্যবহার করি রুট ওভার 1.01, 1 পয়েন্ট এই হাবিজাবিটা আইছে, এটাকে আমরা কি লিখবো 1.005 লিখে দিই, 0.9 যেহেতু আছে তাহলে 1.005, কিন্তু আমরা এটাই ব্যবহার করবো, ঠিক আছে, 1.005। ওকে, এইবার আমরা এখানে লিখতেছি 5, কিন্তু আমরা একদম ক্যালকুলেটরের যে মানটা পাইছি এটাই আমরা ব্যবহার করব। তো এইবার আমরা এখানে কাজ করতে পারি যে এই মানটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিব, যে 86400 equal to 1.005 into 86400 minus x। আমি একটা কাজ করি, এইটা এই দুইটার সাথে গুণ না করে এইটা এই পাশে পাঠাই দিই, এইটাকে এই পাশে পাঠাই দিই, তাহলে আমাদের জন্য একবারই কাজ হয়ে যাবে। ডিভাইডেড বাই 1.005, এখানে 86400 মাইনাস এক্স। এইবার আমরা, কারণ এটা তো আমাদের তুলাই আছে যাতে একবারই ব্যবহার হয়ে যায়, এটা তোলা আছে আমরা থাকুক, আমাদের 86400 ভাগ এই যে তোলা ছিল এই জন্য অ্যান্সার দিব, অ্যান্সারটাই হলো সেইটা ইকুয়াল দিব, যা হয়েছে 85,971, 85,971.21, 85,971, 85,971.21 ইকুয়াল টু এইটা যা আছে তাই। এইবার আমরা কাজ করতে পারি, এই মাইনাস এক্স কে এই পাশে পাঠাই দিই আর এই মানটাকে এই পাশে পাঠাই দিই, তাহলে মাইনাস এক্স কে এই পাশে পাঠাই দিই এক্স, আর এখানে 86,400 আগে দেখবো, এইটা ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে 85,971.21, এটা বিয়োগ করে দিব। এবার এক্স ইকুয়াল টু, তো এইটা তো তুলেই আছে, আমরা 86,500 আগে দেখি, 86,400, 400 বিয়োগ দেই অ্যান্সার 428.786, 6 পরে আবার 7, তাহলে আমরা 428.79 লিখতে পারি, অথবা লিখতে পারি 787, 428, 28 না 78, 28 দশমিক, দশমিক না, হ্যাঁ 787, 7877। তো এই এক্স আমরা ধরে নিছিলাম এতটুকু সময় হারাবে, দেখবো সুতরাং এক্স পরিমাণ সময় হারাবে, আমরা বলছিলাম না, আমরা কিন্তু বলছিলাম এই যে দৈর্ঘ্য বৃদ্ধিতে এক সেকেন্ড সময় হারাবে, তাহলে দৈর্ঘ্য বৃদ্ধিতে দোলন সংখ্যা মরণ সংখ্যা বের করছি, এখন এক্স এর মানটা পেয়ে গেছি। এবার দেখবো সুতরাং দৈর্ঘ্য বৃদ্ধিতে 428.787 সেকেন্ড সময় হারাবে। আমরা একটু অ্যান্সারটা চেক দেই। আর প্রশ্নের অ্যান্সারটার সাথে লিখি নেই, তো অ্যান্সার আশা করি মিলে যাবে, কোনো ঝামেলা থাকবে না। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো, এটাই হবে অ্যান্সার।